টেকপুরি শ্রদ্ধা মানে করি তুমি শতা শিখর এবং সর্বদর অভিযোগ তোমাকে মানে গরিব তুমি একটা পালে জানি কেটে আমার সময় নেই অলরেডি দুটা বাজে আমার সে আমার দশামর্শন আগে আমার পিছনে অতিথি আগত অতিথি বক্ত করবো আগে তুমি যত দুঃখালে ফাঁকা ঘুরি লো যত সম্ভব তুমি সেবার চেষ্টা কর যেহেতু আমি যদি শিব আর প্রযুক্তিগত যদি আমার সময় লাগে দে আমার শুধু প্রযুক্তি প্রসঙ্গ সতর্ম বেসরকার আগে আমি সতর্ক বিশেষ বিশেষ বক্তব্য আগে দাদা উক্তভাব

হবে সেটা তুমি ব্যাক করি আজি রঙে নাচে গানে ব্যাক করি উল্লাস করি ভারিবা সমাজ জানে যাহাতে আমার কদিন শিবদান আমি দলে আলি কদিনে পরিণত করি হারিবা করে নিই দলে আলে আমি ব্যাক করি হুজু মানে যে আর কদিন শিবদান অংশগ্রহণ করিলি আমার কদিন শিবদান আজ আমি সে সম্পূর্ণভাবে দলে আলি করি হরিবা ঘুরি ভারিবা করে নিই ব্যাক করি হুজু মানে শ্রদ্ধা চিন্তা তুমি বুদ্ধ বিহার কি বিদ্যুৎ সংগ্রাম কি

হার কি বুদ্ধ শিবর কি এই জা বুদ্ধবিহার কি ওই জন্য

চেষ্টা আমি যদি কফিস আর প্রদক্ষি করতে যদি আমার সময় লাগাতে হয় আমার সেটি উপজন্যী পুষক আমার সাথে উপজন্যবী পুষক আছে তোমাদের সাধু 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 সা

কি হাতি বুধ বিহার কি ভোজনে বি